নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলে এই প্রথমবারের জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট কবিতা পাঠ করার চেষ্টা করছি। যেহেতু এটা প্রথমবারের চেষ্টা, সেই জন্য ভুল, দোষ, ত্রুটি, উচ্চারণের ভুল, এই ধরনের ভুলগুলো হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। শুরু করছি আজকের কবিতা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিশোর প্রেম। অনেক দিনের কথা, সে যে অনেক দিনের কথা, পুরানো এই ঘাটের ধারে ফিরে এলো কোন জোয়ারে, পুরানো সেই কিশোর প্রেমের করুণ ব্যাকুলতা, সে যে অনেক দিনের কথা। আজকে মনে পড়ছে সেই নির্জন অঙ্গন, সেই প্রদোষের অন্ধকারে এলো আমার অধর পানে ক্লান্ত ভীরু পাখির মতন কম্পিত চুম্বন। সেদিন নির্জন অঙ্গন, তখন জানা ছিল না তো ভালোবাসার ভাষা, যেন প্রথম দক্ষিণ বায়ে শিহর লেগেছিল গায়ে, চাপা কুড়ির বুকের মাঝে অস্ফুট কোন আশা, সে যে অজানা কোন ভাষা। সেই সেদিনের আসা যাওয়া আধেক জানা জানি, হঠাৎ হাতে হাত ঠেকা, বোবা চোখের চেয়ে দেখা, মনে পড়ে ভীরু হিয়ার না বলা সেই বাণী, সেই আধেক জানা জানি। এই জীবনে সেই তো আমার প্রথম ফাগুন মাস, ফুটল না তার মুকুলগুলি, শুধু তারা হাওয়ায় দুলে, অবেলাতে ফেলে গেছে চরম দীর্ঘশ্বাস আমার প্রথম ফাগুন মাস। ঝরে পড়া সেই মুকুলের শেষ না করা কথা আজকে আমার সুরে গানে পায় খুঁজে তার গোপন মানে। আজ বেদনায় উঠল ফুটে তার সেদিনের ব্যথা, সেই শেষ না করা কথা। নমস্কার। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভুল দোষ ত্রুটি যদি কিছু করে থাকি বা যদি আপনাদের পাঠটি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে একটু জানাবেন, তাহলে আমি উৎসাহ পাব। এখনও যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।